কথাটা আমি তোমাকে বলছি না, তাই গায়ে মেখে নিও না, কিন্তু আমি এমন অনেককে চিনি, তারা যখন মনের মানুষের সঙ্গে কথা বলতে যায় তখন তাদের হৃৎপিণ্ডটা যেন মুখ দিয়ে বেরিয়ে আসতে চায়, কি বলবো খুঁজে পায় না, ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়। অর্ধেক প্রেম তো এখানেই ইতি গজ। হ্যাঁ, অর্ধেক প্রেম এখানেই শেষ, বলতেই পারে না মনের কথা। কেউ যদিও বা মনের কথা বলেছে, তারপরে কি বলবো, কি করব, কিভাবে চলবো, কিভাবে কন্টিনিউ করব, এই সব চক্করে পড়ে তিন মাসের ভেতরে রিলেশনটাকে শেষ করে। আমি জানি না তুমি তাদের দলে কিনা, এদের দলেও তুমি হতে পারো যারা বিয়ের পরেও সম্পর্ক ঠিক করতে পারছে না, কারণ তারা একে অপরের সঙ্গে কিভাবে কথা বলবো, কিভাবে কথা বলতে হয়, কথা শুরু করতে হয় এটাই জানে না। এটা বাস্তব সত্য, কথা বলাটাও একটা আর্ট, একটা শিল্প, সবাই কথা বলতে পারে না। আমি আজকে তোমাকে এই ম্যাজিক্যাল টিপস দেব কিভাবে কথা বলবে, তোমার হাতের এক্সপ্রেশন কেমন থাকবে। তুমি দেখো, যে কোনো মানুষ তোমাতে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। জানো তো, আগে কথা, কথাতে মানুষ বেশি ইমপ্রেসড হয়, মানুষ কথার চক্করে পড়ে যায়। চলো আমি তোমাকে ছোট ছোট তিনটা স্টেপ বলবো বা টিপস বলবো যেগুলো তুমি ফলো করবে। নাম্বার ওয়ান, তোমার ভেতরে একটা অস্থিরতা বোধ কাজ করছে, স্বাভাবিক। মনের মানুষকে দেখলে মনটা কেমন ধক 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 করতে থাকে, এটা স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু সেটাকে কাটিয়ে ওঠার জন্য কথা যখন বলতে যাবে তখন যেন তোমার হাতগুলো এমন না হয়, তুমি যেন কোনো কিছুতে প্যাঁচ না লাগাও, তাহলে তোমাকে কনফিডেন্সের অভাবে পরিপূর্ণ বলে মনে হবে। তাই এটা করবে না। কথা কিভাবে বলবে? অনেক দূরের দিকে তাকাবে, অনেক দূরের দিকে, যত দূর দৃষ্টি যায় সেই দূরের দিকে তাকাবে, তাতে তোমার চোখের গভীরতা প্রকাশ পাবে। তুমি যে দূরের দিকে তাকিয়ে থাকবে না, তোমার চোখে একটা ছলছলে ভাব চলে আসবে, তোমার কথাগুলো মনে হবে অনেক ডিপ থেকে বেরিয়ে আসছে, তোমাকে অনেক অভিজ্ঞ, অনেক জ্ঞানী বলে মনে হবে। অটোমেটিকভাবেই যারা অনেক দূরের দিকে তাকিয়ে কথা বলে তাদেরকে দেখে কিন্তু ভীষণ বিশ্বাসযোগ্য বলে মনে হয়। অনেক দূরের দিকে তাকিয়ে তুমি যখন কথা বলবে তখন তোমাকে অটোমেটিকভাবেই ও ভরসা করতে শুরু করবে, তোমার চোখের গভীরতাতে ও ডুবতে শুরু করবে। এটা একটা আর্ট। অনেক দূরে শুরু করেছি, ধীরে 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 আমি কোথায় আসছি? ওর চোখে আসছি। মন দিয়ে বোঝার চেষ্টা করো, তিনটে পয়েন্টই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমার জীবন বদলে দেবে। শুরু কোথায় করলাম? সেই দিগন্ত রেখায়, একদম যত দূর দেখা যায় ছায়া ছায়া গাছ, সেখানে শুরু করে ধীরে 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 কোথায় ফিরে আসছি? তার চোখে। তখন কিন্তু সে আমার চোখে অলরেডি ডুবেছে।
প্রথমেই আমি চোখে চোখ রেখে কথা বলছি না, আমি আমার নার্ভাসনেসটাকে কাটানোর জন্য শুরু করেছি অনেক দূরে তাকিয়ে, যে জায়গাটা আমার পরিচিত, মস্ত বড় একটা আকাশ আছে যেখানে, যেখানে আমি নিজেকে মুক্ত হিসেবে পাই, যেখানে আমি নিজের মতো উড়ে যাই, সেখানে শুরু করেছি। তাই ওখান থেকে ওর চোখে ফিরতে আমার প্রবলেম হচ্ছে না। এটা হবে তোমার প্রথম। এইভাবে তুমি কথা বলা শুরু করবে। দু নাম্বার, কি কথা বলবে? তোমার তো টপিকেই নেই, তোমার টপিক কোথায়? তুমি তো দুদিন বাদেই ভুলে যাবে যে কি বলতে হবে, কারণ রোজ একই সেই ঘষা মাজা করা জীবন, কি খেয়েছো, কখন ঘুমিয়েছো, কি করলে না করলে, তারপরে দুজনে মিলে একদম ঝুনাপিটি ঝগড়া। টপিক নেই, ঝগড়া তো হবেই, তাছাড়া করবে কি? ওটাই তো তোমাদের টপিক, ঝগড়াটা। টপিক কোথায় পাবে? তার জন্য তোমাকে ভালো ভিডিও দেখার অভ্যাস তৈরি করতে হবে। ওই রিলস মামুনিদের রিলস দেখলে তোমার টপিক হারিয়ে যাবে, একদিন তোমার ব্রেনটাও মাথা থেকে খুলে তোমার হাতে চলে আসবে। তুমি মার্ক জুকারবার্গের ভাইপো নও যে সে তোমাকে ছেড়ে দেবে, সে তোমার ব্রেনটাকেও খেয়ে নেবে। আমরা রিলস বানাই কিন্তু নিজেরা দেখি না, দেখি না, সত্যি বললাম। এই জন্য ইউটিউবে আসতে বলি, লম্বা ভিডিও দেখো, ডিটেলসে আলোচনা শোনো, মনে করো তুমি কোনো একটা ক্লাসে আছো, ভালো ভিডিও দেখো, প্রচুর ভিডিও আছে ইউটিউবে, প্রচুর ভিডিও আছে, প্রচুর, যা তোমাকে পরিবর্তিত করে দেবে। সেই টপিকটা নিয়ে আলোচনা করো, ভালো বই পড়ো, বইটাতে কি পড়লে, কোন রহস্য উন্মোচন করলে সেটা ওকে জানাও। বই বলতে আমার সামনে দেখছি আমার নিজের লেখা একটা বই, যদি কেউ বাংলাদেশ থেকে দেখছো, এই বইটা বাংলাদেশ থেকেই প্রকাশিত হয়েছিল, তৃণলতা প্রকাশ। কিছুদিন পরেই বইমেলা আছে, এই জায়গাটা সেভ করে রাখবে, তৃণলতা প্রকাশে আমার লেখা এই বইটা পাওয়া যায়। আর পশ্চিম বাংলাতে যারা আছো, আমার সমস্ত বই কলকাতা বইমেলাতে পাবে। ভালো বই পড়ো, না না আমার বই পড়তে হবে এমন কোনো ব্যাপার না, আমি তত বড় লেখক নই। ভালো বই পড়ো, রহস্য, রোমাঞ্চ, ভূতের গল্প বা প্রেমের, স্মরণজিৎ চক্রবর্তী, শক্তিপদ রাজগুরু, এদের লেখা পড়ো। আরে কি প্রেম! আমার কেন প্রেম উপন্যাসটাও পড়তে পারো, যেটা আমার প্রজেক্টের সঙ্গে দেওয়া আছে, কিংবা কলকাতা বইমেলায় কিনে নিতে পারো। আমাকে নতুবা বলবে, আমি পাঠিয়ে দেব। পড়ো, সেই টপিক নিয়ে আলোচনা করো, তুমি দেখবে ধীরে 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 রিলেশনটা গভীর হবে। আর কোন বিষয় নিয়ে আলোচনা করবে? ওর ছোটবেলার গল্পগুলো জানো? সব জানো ওর ছোটবেলার গল্প, কেমন বদমাইশি করতো ও জানো? সেটা কখনো জানার চেষ্টা করেছো? রাতের বেলায় ফিসির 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 করে কি করো কি করো আমি আর বললাম না, কারণ ইউটিউব পলিসিতে চলে আসবে, আমার প্রবলেম হয়ে যাবে। তুমি কি করো আমিও জানি, তুমি কি করতে চাও সেটাও জানি।
পাঁচ বছর ইউটিউবে আছি, তার বাইরেও আমার অভিজ্ঞতা বিরাট বিরাট অভিজ্ঞতা, যেটা তোমার কল্পনার চাইতে অনেক বেশি। তাই তুমি কি করো আর কি করতে চাও আমি জানি। সেই গল্পগুলো বন্ধ করে দিয়ে তুমি এবারে ওর সঙ্গে তোমার শৈশব, ছোটবেলায় তুমি কেমন ছিলে যদি না জানো মা বাবার কাছে শোনো, সেই গল্পগুলো জানো, ওকে শোনাও যে তুমি এমন ছিলে, ও কেমন ছিল, ওর ভালো লাগা মন্দ লাগা জানার চেষ্টা করো রে বাবা। নতুবা জানবে কিভাবে ও বড় হয়েছে, তুমি কিভাবে বড় হলে। এটা গল্পের টপিক নয় শুধু, এটা হচ্ছে জীবন। রিলেশনটার শুরু কোথা থেকে হয়েছে? প্রদীপের জন্মের আগে থেকে, মানে যখন তোমরা দুজনে মাটি ছিলে তখন থেকে রিলেশনটা তৈরি হয়েছে। সেই মাটি থেকে ধীরে ধীরে প্রদীপ হয়েছ, প্রদীপে তেল এসেছে, সলতে এসেছে, সলতেতে আগুন আলো হচ্ছে। এই যে পুরো সিস্টেমটা তোমার গোটাটাই জানা। এর সঙ্গে কি হবে? ভবিষ্যতের প্ল্যান, ওর জীবন কেমন চলবে, তোমার জীবন কেমন চলবে, দুজনের জীবন মিলে একটা স্বপ্ন তৈরি করা, ওর চোখে সেই স্বপ্নগুলোকে ভরা, এটা তোমার কর্তব্য, তোমার দায়িত্বের ভেতরে পড়ে, তোমাকে এটা করতে হবে। যদি করতে না পারো তাহলে ও বোর হবে, রিলেশনটা নষ্ট হতে শুরু করবে। তাই তোমাকে ভবিষ্যৎ প্ল্যানিং করতে হবে। আমাদের একটা ছোট্ট বাড়ি, বাড়ির ছাদে একটা দোলনা, জ্যোৎস্না রাত, পিউ কাহা পাখি ডাকছে, তুমি আর আমি ওই দোলনায় বসে সেই অতীত দু হাজার পঁচিশ সালের গল্প করছি। এটা আর্ট, এটা শিল্প, যেটা আমি আমার প্রজেক্টে শিখিয়েছি। এইভাবে গল্প করতে হয়। আমি এখন দু হাজার পঞ্চাশে রয়েছি, বুড়ো বুড়ি হয়ে গেছি, সেই গল্প করছি। তাহলে কি হবে? ও ভবিষ্যতে আমাকে দেখতে পাবে যে হ্যাঁ, পঁচিশ বছর পরেও আমি এই আছি। তার জীবনে অন্য কাউকে ভাবার কোনো ব্যাপারই থাকবে না। গল্পের টপিক প্রচুর, গল্পের ভাড়ার শেষ হবে না, ঝগড়াটা কমে যাবে। তিন নাম্বার, এই জায়গাটাতে এসে ছেলেরাও ফাঁসে, মেয়েরাও ফাঁসে। কিভাবে কথা বলা শুরু করব সেটা বললাম, কোন টপিক নিয়ে কথা বলবো, কিভাবে বলবো সেটাও বললাম। কিন্তু যখন ঝগড়া শুরু হয়ে গেছে তখন কি করব, তখন কিভাবে কথা বলবো, যখন রাগ অভিমান চলছে তখন কিভাবে কথা বলবো, তখনও আর্ট, শিল্প, ইমোশনাল। ইমোশনালি কথা কোথা থেকে বলতে হয়? গলা থেকে, কণ্ঠ থেকে নয়, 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 গলা থেকে নয়, নাভি থেকে। ইমোশনাল কথা যখন বলবো আমার নাভি মুন্ড থেকে কথা বেরিয়ে আসবে, একদম গভীর থেকে, তল থেকে, একদম ভেতরের ফিলিংস থেকে। হ্যাঁ, আমি জানি আমি তোমার যোগ্য নই, এটা আমি জানি, কিন্তু কি জানো তো, তোমাকে ছাড়া থাকতে পারি না, এটা আমার প্রবলেম। হ্যাঁ, তাই তোমাকে হারানোর ভয়ে উল্টোপাল্টা বলে দিই, এই জন্য খারাপ লাগে, নিজেরও খারাপ লাগে। তুমি বিশ্বাস করো, আমি যখন রাতের বেলায় না একা চুপচাপ বসে বসে ভাবি যে আজকে তোমাকে যে কথাগুলো বলেছি সেটা বলাটা আমার ঠিক হয়েছে আদৌ, তখন আমার নিজেরও নিজেকে অপরাধী বলে মনে হয়। হয়তো এই কারণেই আমি তোমাকে হারিয়ে ফেলবো কোনো দিন। তুমি যদি আগলে রাখতে না পারো না, হয়তো সত্যি সত্যি হারিয়ে যাব। আমার দোষে, আমি এখানে তোমার দোষ দেখতে পাচ্ছি না, এটা আমার অভ্যাস, বদ অভ্যাস, হয়তো আমার বেড়ে ওঠার প্রবলেম একটা। প্রত্যেকটা কথা হিট করবে, ওকে হিট করবে। আমি আমার নিজের দোষ স্বীকার করছি, কিন্তু এমনভাবে করছি যা ওকে ভাবিয়ে তুলছে, ওর মনের ভেতরের সেই সমুদ্রটাকে নাড়া দিচ্ছে। এইভাবে কথা বলবে। আমি তোমাকে বলছি না ভয়েস আর্টিস্টের মতো করে একদম গম্ভীরভাবে হুম এইরকমভাবে কথা বলতে, আমি বলছি ভেতরের ফিলিংসটাকে টেনে বাইরে নিয়ে আসতে। তাহলে কি হবে, ও তোমার গভীরতাটাকে ধরতে পারবে। বাস, আর কিচ্ছু করতে হবে না। আর যারা হাবাগোবা এখনো পর্যন্ত <laughs> ভালোবাসি এটাই বলতে পাওনি, পাছে জুতো মারে, পাছে চড় মেরে দেয়, ভাই ও বন্য পশু নয়। আর যদি সত্যি সত্যিই ওকে বন্য পশু মনে হয় তাহলে প্রেম করতে যাচ্ছ কেন? তাহলে সরে যাও। কামড় খাওয়ার যদি এতই ভয়, প্রেমটা তোমার জন্য নয়। নতুবা ওকে মনের কথা বলো, ভালোবাসো, চুরি করছো না, চামারি করছো না, ছোট লোকই করছো না, ভালোবাসো সেটাও বলতে পারছো না মার খাওয়ার ভয়ে, তাহলে ওর বিয়েতে নেমন্তন্ন খাওয়ার জন্য রেডি হও। ভালো থাকো, ভালোবাসায় থাকো। তিন লক্ষ পরিবার কমপ্লিট হয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে, কারণ তুমি ছিলে তাই এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি ভাই, নতুবা সম্ভব হতো না। বা বোন, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, এটা আমাদের পরিবার, তোমার আমার, আমরা সবাই মিলে বানিয়েছি। জানি আগে আমার ভিডিও অনেকেই দেখতো, তারা সরে গেছে, নতুন মানুষ এসেছে, এই যাওয়া আসা চলতে থাকবে। এই সব আসা যাওয়া দিয়েই তো জীবন। যাদের প্রয়োজন নেই রিলেশন নিয়ে আর গল্প শোনার, তারা বেরিয়ে গেছে। তোমাকে জানিয়ে রাখি, আমার আরও একটা চ্যানেল আছে Bappaditya Mukhopadhyay, যেখানে আমি রিলেশনশিপ নয় সমস্ত রকম বিষয় নিয়ে আলোচনা করি। তুমি চাইলে সেই চ্যানেলটাতেও যোগ দিতে পারো যদি ইন্টারেস্ট থাকে। যদি না থাকে ফালতু সাবস্ক্রাইবার বাড়িয়ে লাভ নেই।